আচ্ছা, প্রথমে আমাদের কি আছে? তিনটা লাইন আছে, তাই না? কটা লাইন আছে?
তিনটা।
তিনটা দিলাম, লাইন ওয়ান দিলাম। এটা মনে করেন গেছে ওভারলোড রিলেতে। কোথায় গেছে? ওভারলোড রিলে, তাই না? নাকি এমসিবি তে গেছে?
এমসিবি।
আচ্ছা, এমসিবি তে দিলাম।
এমসিসি
ওখানে নিচে লেখা আছে এমসিসিবি অর্থ কি, থার্মাল ওভারলোড অর্থ কি, সবগুলো আছে না?
জি স্যার।
ওগুলো দেখে নেবেন। এখান থেকে লাইনটা আসছে কোথায়?
Miniature miniature
relay বা ওভারলোড রিলে।
Model
দেখছেন?
জি স্যার।
তারপর হচ্ছে থার্মাল ওভারলোড রিলে চিনেন?
জি স্যার।
দেখছি
এটা কাজ কি?
ওভার ভোল্টেজ
ওভার কারেন্ট প্রবাহিত হলে এটা ট্রিপ করবে, মানে
হ্যাঁ,
ওভার ভোল্টেজ হলে ট্রিপ করবে।
এটা নির্দিষ্ট কারেন্টের জন্য ট্রিপ করবে, ভোল্টেজের কারণে না, কারেন্টের কারণে।
Over voltage,
মানে কারেন্টের তো নির্দিষ্ট মান দেওয়া থাকে না,
থার্মাল ওভারলোড রিলে আবার কি, ওইটা তাপমাত্রা বেশি হলে মনে করেন যে আপনার ওইটা আছে আমার কত এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, যদি ওর ভিতর দিয়ে ষোলো এম্পিয়ার যায় এটা ট্রিপ করবে।
ওটাই তো বললাম কারেন্ট বেশি গেলে কারেন্ট এম্পিয়ারটা বেশি গেলে
কারেন্ট মানে এম্পিয়ারটা, ভোল্টেজ না,
স্যার ট্রিপ আর ড্রপ দুটো এক।
একই একই। হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট মানে দেওয়া থাকে, তাই না?
ওটা তো নির্দিষ্ট মানে এটা দেওয়া থাকে।
মানে স্যার ইনপুটের সময় স্যার ড্রপ করবে, স্যার ট্রিপ করবে।
স্যার আমাদের তো বলি এক এম্পিয়ারের বেশি উঠে না স্যার।
হ্যাঁ হ্যাঁ
ইনপুট অবস্থায় যদি ভোল্ট বেশি যায়, মানে কারেন্ট বেশি যায়, তাহলে স্যার লোডের সময় তো হবে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লোডের সময় তো থাকতেছে আমার, আমি দেখাচ্ছি।
আর ওটা তো লোডের সাথে সাপ্লাই থাকবে, ইনপুটে আসবে আউটপুট দিয়ে লোড বের হবে না।
ওইটাই তো স্যার।
ট্রিপটা কখন করবে? যখন মোটরটা টানবে, টানবে
আচ্ছা, এখানে কিন্তু দুইটা লাইন আছে, দুইটা লাইন না, একটা হচ্ছে এই ডোল স্টার্টার বা স্টার্টারটা রিভার্স ফরওয়ার্ড ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাওয়ার লাইন ডায়াগ্রাম, একটা হচ্ছে ওয়ারিং কন্ট্রোল লাইন ডায়াগ্রাম। একটা কি ডায়াগ্রাম?
পাওয়ার লাইন কন্ট্রোল
পাওয়ার লাইন ডায়াগ্রাম, আর একটা কি কন্ট্রোল লাইন ডায়াগ্রাম।
কন্ট্রোলিং
এই যে আমার লাইনটা আসছে, এটা সরাসরি লাইনটা পাওয়ার থেকে একবারে মোটরে চলে গেছে, তাই না?
এটা পাওয়ার লাইন
এটাকে বলা হচ্ছে পাওয়ার লাইন ডায়াগ্রাম। আর যখন এটাকে আমি অন অফ করবো, নিয়ন্ত্রণ করব, তখন এটা চলে যাবে কোথায়?
Controlling
control line diagram. বুঝছেন কি না?
জি স্যার।
তাহলে এখানে দুই ধরনের সার্কিট আছে, স্টার্টারটা আছে। এক কথা ইন্ডাস্ট্রিতে যতগুলো ওয়ারিং আছে সবগুলাতেই দুই ধরনের সার্কিট ব্যবহার হয়। একটা কি সার্কিট? কন্ট্রোল লাইন সার্কিট, একটা হচ্ছে পাওয়ার লাইন সার্কিট বা ডায়াগ্রাম। ঠিক আছে? যেমন আমাদের ওখানে হচ্ছে দুইটা সার্কিট, একটা কি সার্কিট? লাইটিং সার্কিট, আর একটা কি সার্কিট? পাওয়ার সার্কিট। হাজারিবাগের ওখানে দুইটা সার্কিট না? কিন্তু আপনাকে এখন বললো যে ওখানে কত প্রকার সার্কিট ব্যবহার হচ্ছে, আপনি বলবেন সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, মিশ্র সার্কিট, বলবেন কি না? তাই না? সার্কিট তো মূলত তিনটা, তাই না? কিন্তু আপনি ব্যবহার করছেন কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে লাইটিং সার্কিট, Lighting circuit হচ্ছে কোনগুলা?
লাইটিং
এই যে ফ্যান, লাইট, টিউব লাইট, এইগুলা হচ্ছে কি সার্কিট? Lighting circuit. আর পাওয়ার সার্কিট কোনগুলা?
আটশো ওয়াটের যে
এই যে আটশো ওয়াটের উপরে যেগুলো, এই যে আপনার পাওয়ার পয়েন্ট ব্যবহার করছি না, এসি, ফ্রিজ, হ্যাঁ আপনার রাইস কুকার, ম্যাজিক চুলা, একটা থ্রি পিন সকেট ব্যবহার করতেছি না আমরা, এইটা হইলো পাওয়ার সার্কিট। তাহলে এখানেও দুইটা সার্কিট, একটা পাওয়ার লাইন ডায়াগ্রাম, একটা হচ্ছে কন্ট্রোল লাইন ডায়াগ্রাম। তো আমাদের মনে করেন যে line one, line two, line three এগুলো আসছে, এই যে line one, line two, line three, এটা সরাসরি আমরা একটা স্টার সংযোগে মোটর চালাচ্ছি। এখন স্টার সংযোগ কিভাবে দিচ্ছেন জানেন আপনারা? হ্যাঁ, একটা মোটরের গায়ে এরকম লেখা আছে, একটা টার্মিনাল আছে, আছে না?
ছয়টা ছয়টা
জি স্যার, ছয়টা।
টার্মিনাল আছে না একটা? এই টার্মিনাল এখানে লেখা আছে you one, লেখা আছে ভি ওয়ান, তারপর লেখা আছে কি ডাব্লু ওয়ান।
জি স্যার।
এইটা যদি you one হয় তাহলে এটা হবে কি you two, এটা ভি ওয়ান হলে এটা হবে ভি টু, এটা ডাব্লু ওয়ান হলে এটা হবে ডাব্লু টু।
You two
তার মানে এই যে মোটরটা, এই মোটরটার ভিতরে এটার সঙ্গে এটার সংযোগ আছে, এটার সঙ্গে এটার সংযোগ আছে, আবার এটার সঙ্গে এটার সংযোগ আছে ভিতরে।
star connection, এটা স্টার কানেকশন।
না, এটা স্টার কানেকশন না প্যারালাল কানেকশন, এখানে স্টার কানেকশন না, সিরিজ কানেকশন না আপনার প্যারালাল কানেকশন না ডেল্টা কানেকশন, আমরা জানি না। এটা মোটরের স্লট, মোটরের কয়েল স্প্যান, মোটরের আরপিএম ভিত্তি করে এই কানেকশনটা ভিতরে করা আছে। হ্যাঁ, ওগুলো আমাদেরকে যখন আমরা মোটর ডিজাইনিং আমরা করবো তখন শিখবো। কিন্তু প্রত্যেকটা মোটরে এই ছয়টা তার আছে, ভিতরে কি কানেকশন আছে এটা আমাদের দরকার নাই এখন।
শুধু থ্রি পেজে ক্ষেত্রে স্যার।
থ্রি ফেজের ক্ষেত্রে মানে মোটরটার ভিতরে কি কানেকশন আছে এটা আমাদের দরকার নাই।
Three phase.
আমরা মোটর মোটরের টার্মিনালে এই তিনটা, আমরা ছয়টা লাইন পাবোই, U one, V one, W one, U two, V two, W two, পাইছি না আমরা?
জি স্যার।
বাস্তবে পাইছি। তা এখন যখন আমরা মোটরটা স্টার সংযোগে চালাবো, শুধু এইটুকু শিখে রাখেন, এই মোটরটা আমরা যখন এরকম তার ছয়টা থাকবে, যখন আমরা স্টার সংযোগে চালাবো তখন কি করবো, যে কোনো একদিকে তিনটা তার শর্ট করে দেবো।
জি স্যার।
করছি না আমরা?
জি স্যার।
করতেছি কিনা?
জি স্যার।
তার মানে এটার সংযোগটা মূলত এরকম হচ্ছে, এই যে এক তিনটা বিন্দু একত্রে মিলিত হচ্ছে না।
হুম।
তো স্টার সংযোগটা যদি আপনি চিন্তা করেন,
ওখান থেকে একটা নিউট্রাল।
এখন এটাতে কি দিব?
S
S one.
Phase one বা লাইন ওয়ান।
S one nine
দেখেন তো আমরা এটাতে লাইন ওয়ান দিচ্ছি না, আর এই যে তিনটা বিন্দু একত্রে মিলিত করছি না।
জি
আমি যদি এটা এখানে দিয়ে দিতাম কোনো সমস্যা আছে?
জি স্যার। না,
না স্যার।
এই যে তিনটা বিন্দু একত্রে দিয়ে দিছি আমরা, এই যে তিনটা বিন্দু এখানে আমরা একটা নিউট্রাল পাবোই, আমরা পাবো না?
জি স্যার।
আচ্ছা, তারপর এখন লাইন টু দিছি, মনে করেন এটাতে দিলাম লাইন টু, তাই না? তারপর কি দিছি? লাইন থ্রি, এই যে দিলাম লাইন থ্রি। এই ডুয়াল স্টারের মাধ্যমে ম্যাক্সিমাম মোটর আমাদেরকে স্টার সংযোগে চালাতে হয়।
স্যার, এই মাঝখানের এই এন্ডটা বুঝলাম না স্যার, ওইটা নিউট্রাল
ওটাতে নিউট্রাল তৈরি হবে যখন
ওটা নিউট্রাল পয়েন্ট ওটা।
তৈরি হবে।
আপনি স্টার সংযোগে একত্রে দিবেন, তিনটা লাইন একত্রে সংযোগ দিবেন, দেওয়ার পরে এই মোটরের কয়েলগুলো যদি এইভাবে থাকে তাহলে ওই মাঝখানে একটা নিউট্রাল অটোমেটিকলি তৈরি হবে, মানে ওই নিউট্রাল দিয়ে আপনি বাতিও জ্বালাতে পারবেন।
ও, ওটা কারেন্ট দেখাবে স্যার?
না, নিউট্রালে কারেন্ট দেখায়
নিউট্রালে কারেন্ট দেখে
ও কারেন্ট দেখাবে না।
না, অবশ্যই দেখাবেন, আপনি দেখবেন বাস্তবে দেখবেন।
গ্রাউন্ডিং।
কিন্তু
মানে এটা ফেজ, ওইখান থেকে একটা নিউট্রাল নিলেই বাতি জ্বলবে।
হ্যাঁ, ওখান থেকে যে একটা অন্য জায়গা থেকে ফেজ নেন, ওইখান থেকে না, অন্য জায়গা থেকে, অন্য জায়গা থেকে ফেজ, ওখান থেকে নিউট্রাল নিলেন, বাতি জ্বলবে।
একটা ফেজ নিলাম আর ওটা, ও নিউট্রাল তৈরি হয়।
ওখানে অটোমেটিকলি কি হয়, নিউট্রালটা তৈরি হয়। ঠিক আছে? আপনারা কি দেখছেন, এটা খেয়াল করছেন মোটরে? এটা
দেখছি স্যার, এটা কিন্তু খেয়াল খালি লাগাই দিছি।
শুধু ওই যে সুইচ বোর্ডে লাগাই দিছি।
হ্যাঁ লাগাইছেন না, এটা আজকে খেয়াল করবেন। ঠিক আছে, এটা আজকে খেয়াল করবেন যে আসলে ওখানে তিনটা তার কিভাবে মিলিত করা হয়। তারা এটা মূলত স্টার সংযোগ। কি সংযোগ? এই যে এটা হলো থিওরি, এটা হলো বাস্তব, তাই না? এটা থিওরি না, আমরা দেখছি স্টার সংযোগ দেখছি আমরা, আর এটা হলো বাস্তব আমাদেরকে। তার মানে আমার এখানে line one, line two, line three দিলাম, তার মানে মোটামুটি পাওয়ার লাইনটা আমাদের শেষ। এখন আপনাকে বলছে এই পাওয়ার লাইনের মধ্যে আমাকে ভোল্টমিটার সংযোগ করতে বলছে। কি সংযোগ করতে বলছে?
ভোল্টমিটার
ভোল্টমিটার। এখন আমি এখানে ভোল্টমিটার কিভাবে সংযোগ করব?
দুইটা লাইনে যে কোনো সংযোগ করবে
দুইটা লাইনে যে কোনো একটা, তাই না? যেহেতু কি বলছে যে ভোল্টমিটার কিভাবে সংযোগ করতে হয় প্যারালালে, তার মানে এই যে আমি এখানে দিয়ে দিব কি একটা ভোল্টমিটার, এখানেও দিতে পারি অথবা এখানেও দিতে পারি।
প্যারালালে।
তার মানে আমি এই যে এইখানে যে লাইনটা আছে এই এটাতে দিব ভোল্টমিটার, তাই নাকি? ঠিক আছে, এটা দিলাম ভোল্টমিটার। এখন আমাকে বলছে এই মোটরটা আমার কত এম্পিয়ার নিচ্ছে, আপনারা এই মিটার সংযোগ করছেন, এই মোটরটা আমার কত এম্পিয়ার নিচ্ছে এটা কিভাবে বুঝবো? এম্পিয়ার মিটার, এম্পিয়ার মিটার কিভাবে সংযোগ করে?
অ্যাম্পিয়ার মিটার সিরিজে
সিরিজে। যেহেতু এম্পিয়ার মিটার এখানে সিরিজের মানে এই তারগুলো তো মোটা, তাই না? তো এইখানে তো তারটা কাটা সম্ভব না, সেক্ষেত্রে কি একটা সিটি ব্যবহার করবো।
সিটি ব্যবহার করতে হবে।
কি সিটি মানে কারেন্ট ট্রান্সফরমার। এই কারেন্ট ট্রান্সফরমারটা এখানে যে কোনো একটা তারের ভিতর দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আর এখানে এই মিটারটা একটা ফেজ, মনে করেন যে একটা ফেজ দিব, এখান থেকে তো দুইটা তার যাবেই, আবার একটা এই মিটারে দুইটা তার যাবে, আপনারা দেখছেন মনে হয়, তাই না?
সিটির সাথে জি স্যার।
আবার এখানে একটা ফেজ দিতে হবে, এখানে একটা নিউট্রাল দিতে হবে, তাই না? যে কোনো একটা ফেজ দিয়ে দিবেন। মনে করেন যে আমি এই ফেজটা যে উপর থেকে যে ফেজটা আছে এখান থেকে দিলাম, নিউট্রালটা একটা এখান থেকে দিলাম।
মানে ওই অ্যামিটারটাকে শো করার জন্য ফেজ আর নিউট্রাল দেওয়া
হ্যাঁ, মানে আমার তো মূলত এই মিটারটাকে চালু করতে হবে, চালু করতে হবে কিনা এটার জন্য আলাদাভাবে ওখানে একটা ফেজ দিতে হবে, একটা নিউট্রাল দিতে হবে, তাই না?
নিউট্রাল দিতে হবে। জি স্যার,
ক্লিয়ার?
ক্লিয়ার।
তাই
স্যার সিডিটা ব্যবহার না করলে স্যার আমরা যদি কাটে লাগিয়ে দিই দুই দিকে দুটো তার, তাহলেই তো হবে স্যার।
এই মিটারগুলো হবে না, অন্য মিটার লাগবে, তাহলে অ্যানালগ মিটারগুলো লাগবে,
এনালগ লাগবে, এনালগ।
ও আলাদা ওটা।
অন্য মিটার। হ্যাঁ হবে, ওইটাও হবে, কিন্তু ওই মিটারটা তো আপনার তখন অতটা লোড নিবে না, হ্যাঁ খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ও।
তো এটা গেল মূলত পাওয়ার লাইন ডায়াগ্রামটা, ঠিক আছে?